আমি যেই আয়াত অথবা সূরা পড়ব সেটা ভেঙে ভেঙে জাতির সামনে বলে দিতে চাই আল্লাহ কি বলেছেন, এটার আলোকে রাসূল কি বুঝেছেন এবং ওলামায়ে কেরাম আমাদের কি দিক নির্দেশনা দিয়েছেন। কথা কি ঠিক? যদিও কিচ্ছা কাহিনীর মাহফিল শুনতে একটু মজা লাগে বেশি, এটা অনেকটা ভিটামিনের মতো, খাইতেও মজা লাগে, স্বাস্থ্যটাও সুন্দর দেখায়, কিন্তু রোগ সারে না। রোগ সারতে হলে বান্দাকে অ্যান্টিবায়োটিক খেতে হয়। কথা বলেন না কেন? কি খেতে হয়? তো তাফসীর কোরআনের আলোচনা আল্লাহর ভাষায় অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল আলামিন। কোরআন হচ্ছে শেফা। বান্দার মধ্যে শিরকিয়াতের যে রোগ ঢুকেছে, বান্দার মধ্যে বিদআতের যে রোগ ঢুকেছে, বান্দার মধ্যে ইসলাম না বুঝার যে রোগ ঢুকেছে, বান্দার মধ্যে আলেমদের মর্যাদা না বুঝার যে রোগ ঢুকেছে, মানুষের মধ্যে পরশ্রীকাতরতার যেই রোগ ঢুকেছে, বান্দার মধ্যে হিংসার যেই রোগ ঢুকেছে, বান্দার মধ্যে গীবাতের যে রোগ ঢুকেছে, এই রোগগুলো দূর করতে হলে তাফসীর নামক অ্যান্টিবায়োটিকের কোনো বিকল্প নাই। কেননা আল্লাহ নিজেই বলেন, বান্দা ওয়াজ করতে চাও, বান্দা ওয়াজ শুনতে চাও, ফাযাক্কির বিল কোরআন, তাহলে কোরআন দিয়ে ওয়াজ করো। সুবহানাল্লাহ বলেন না কেন? কি দিয়া কি দিয়া কি দিয়া? কোরআন দিয়া ওয়াজ করো। কারণ বান্দা তুমি যে কথা বলা শিখেছ, কথা বলা শিখিয়েছেন কে? আল্লাহ বলছেন ফাযাক্কির বিল কোরআন। আর আয়াতের রেফারেন্স আল্লাহর হাবিব বলছেন মান ক্বালা বিকি সাদাকা। এই দুনিয়াতে বর্তমান প্রায় আটশো কোটি মানুষ বাস করে। সবাই কি কথা বলতে জানে? কিছু মানুষ কথা বলতে জানে না, যাদেরকে আমরা আমাদের ভাষায় বলি বোবা। ঠিক কিনা বলেন? বোবাদের মনে আফসোস থাকতে পারে, সবাই কথা বলতে জানে কিন্তু আমরা জানি না। তবে বোবাদের জন্য একটা সুসংবাদ হলো এমন, আপনি কথা বলতে পারেন না বলে কথার কোনো হিসাব কিয়ামতের দিন আপনার দেয়া লাগবে। কারণ অধিকাংশ মানুষ এখন জাহান্নামী হয় কথার জন্যে। এজন্য আল্লাহ হাবিব বললেন, ও উম্মতেরা, আমি তোমাদের জন্য দুইটা জিনিসের গ্যারান্টি পেলে জান্নাতের গ্যারান্টি দেব। প্রথম হলো যারা দুই ঠোঁটের মাঝখানের জিনিসটাকে হেফাজত করে, তার মানে কথা মেপে ঝুঁকে বলে। সুবহানাল্লাহ কন না কেন? আবার হাদিসের রেফারেন্সে যদি আপনি তাফসীর করেন সূরা মুমিনুন, আল্লাহ বলেন বান্দা ইমানদার হতে চাও, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুগরিদুন। কথাবার্তাতে যারা সতর্কতা অবলম্বন করে তারা ইমানদার হিসাবে সফলতার ধাপ পার করে ফেলে। সুবহানাল্লাহ বলবেন না? আর আমরা যে কথা বলতে শিখিয়েছি, শিখিয়েছেন কে? যদিও আমরা বলি মাতৃভাষা বা মায়ের ভাষা, মায়ের মাধ্যমে আল্লাহ আমাদের শিখান, কিন্তু মূল বক্তব্য শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ নিজেই বলেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
বান্দা, তুমি যে বক্তব্য দাও, বক্তব্য দেয়া শিখিয়েছি আমি। তো যারা কথা বলতে জানে না এদেরকে আমরা কি বলি? আর আল্লাহর হাবিব কোরআনের মধ্যে এক শ্রেণীর মানুষকে শুধু বোবা না, বোবা শয়তান বলেছেন। সরাসরি হাদিস এইভাবে এসেছে, যারা সমাজে অন্যায় দেখবার পরেও হক কথা বলে না, রাসূলের ভাষায় তারা বোবা শয়তান। কথা বলেন না কেন? আমার ভাষায় না, কার ভাষায়? রাসূলের ভাষায়। কারণ আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আল্লাহকে ভয় করে এবং সত্য কথা বলো। কথা কি ঠিক? তো যারা কথা বলতে জানে, আটশো কোটি মানুষ সবাই কি এক ভাষায় কথা বলে? কেউ বাংলা, কেউ ইংরেজি, কেউ আরবি, কেউ উর্দু, কেউ ফার্সি, কেউ হিন্দি, কেউ চাইনিজ, কেউ পর্তুগিজ, কেউ মালয়। আল্লাহর হাবিব বলছেন, যে ভাষার আর যেই অঞ্চলের মানুষ হোক না কেন, তারাই কেবল সত্য কথা বলে যারা আল্লাহর কোরআন দিয়া জমিনে কথা বলে। কোরআনের কথা কি কথা? কথা বলে না। কোরআনের কথা কি কথা? কোরআনের কথা পুরোটাই সত্য কথা। অহুয়া কালামুল্লাহ, কারণ কোরআনের প্রত্যেকটা কথা আল্লাহর কথা। তো সেই কোরআন থেকে যদি আমরা কিছু কথা ইনশাল্লাহ বলার চেষ্টা করি, কষ্ট হবে না তো ইনশাল্লাহ?